ইয়া নবী সালাম।
হ্যাঁ, আমি করছি। ইয়া রাসূল সালাম আলাইকা।
ইয়া হাবিব
সালাম আলাইকা।
সালাম
তুল্লাহ। শোনো গো মা আম্মা জননী, কেন ফেলো দুই চোখের পানি? অসুস্থ করেছেন যিনি, সুস্থ
করিবেন তিনি। নবী সালাম আলাইকা।
ইয়া রাসূল
সালাম
আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা।
সালাম
তুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবি, তোমার ওসিলা লইয়া কান্দিলেন আদম হাওয়া, খোদারি হইল দয়া, কবুল করিলেন দোয়া। ইয়া নবী সালাম
আলাইকা।
ইয়া রাসূল সালাম আলাইকা। ইয়া হাবিব সালাম আলাইকা। সালাওয়াতুল্লাহ
আলাইকা।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نبي الله، وعلى آلك وأصحابك يا شفيعنا يوم الجزاء. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله،
صلوا عليه وآله.
اللهم آمين. الله رب محمد صلى عليه وسلم، ونحن عباد محمد صلى عليه وسلم.
আমিন।
ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, দিলে মারা কুন মুস্তাকিম, বিহাক্কি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমিন।
আয় রব্বুল আলামিন, মেহেরবান মাবুদ আল্লাহ গো, আজকে সন্ধ্যা থেকে নিয়ে এখনো অবধি আল্লাহ তোমার বান্দা বান্দিরা নিজের বিছানা ছেড়ে আরামের ঘুমকে ত্যাগ করে, আয় আল্লাহ, তোমার এবং তোমার নবীর আলোচনা শোনার জন্য এসেছে। আয় রব্বুল আলামিন, প্রত্যেকের আশা ভরসা তুমি কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, মেহেরবান মাবুদ, আজকের প্রথম বক্তা, দ্বিতীয় বক্তা যা কিছু আলোচনা করেছে আল্লাহ, বলার মধ্যে যদি ত্রুটি হয়ে যায়, আয় আল্লাহ, দয়ার নবীর ওসিলায় সমস্ত ত্রুটিগুলা তুমি ক্ষমা করে দাও।
আমিন।
আয় রব্বুল আলামিন, এই জলসার সওয়াব, কোরআন পাকের সওয়াব, মৌলানা তো মানকাবাতের সওয়াব, সর্বপ্রথম দয়ার নবী, দরদি নবী, কমলিওয়ালা মুস্তাফার দরবারে পেশ করি মাবুদ, তুমি কবুল করে নাও।
আমিন।
দয়ার নবীর ওসিলাতে হযরত আদম থেকে নিয়ে এখন অবধি যতগুলো মুমিনিন মুমিনাত অন্ধকার কবরে পড়ে আছে আল্লাহ, প্রত্যেকের কবরখানা নূরুন আলা নূর বানিয়ে দে।
আমিন।
আয় রব্বুল আলামিন, আজকে আমার এই বিষ্টপুর নিবাসীর মা বোনেরা, ভাইরা বোনেরা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আল্লাহ, তোমার ঘরের জন্য আল্লাহ কেউ 100 টাকা থেকে শুরু করে 15,000, 11,000, 10,000, 5,000, 6,000, 500, 1000, 2,000, 1500, আল্লাহ যাই যেটা দিয়েছে খুশি মনে আল্লাহ প্রত্যেকের দান সামগ্রী নিজের দরবারে কবুল করে নাও।
আমিন।
প্রত্যেকের রুজি রোজগারে বরকত দিয়ে দাও, খেতি খামারে বরকত দিয়ে দাও, অভাব অনটন দূর করে দাও। আল্লাহ, যারা বিমারি, বিমারি থেকে শেফা দান করে দাও, যারা অভাবী, অভাব দূর করে দাও। যেমনি ভাবে আমার সামনে এখন দোয়া করতে আছে আল্লাহ, যুবকেদেরকে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ার তৌফিক দান করে দাও। বয়স্ক বুজুর্গ বাবাজিদেরকে আল্লাহ নামাজ পড়ার তুমি তৌফিক দান করে দাও। এই জলসা করনে ওয়ালা, সাজানে ওয়ালা, মদদ করনে ওয়ালা আল্লাহ, প্রত্যেকের হায়াতে বরকত দান করে দাও।
আমিন।
আয় রব্বুল আলামিন, আমরা পাপী তাপী অধম গুনাহগার তোমার দরবারে হাত উত্তোলন করেছি আল্লাহ, যাই যেই নিয়তে হাত উত্তোলন করেছে, মনের চাওয়া পাওয়া তুমি পূর্ণ করে দাও। খোদায়া বহক বনি ফাতেমা কে বর কওল ইমা কুনি খাতমা, اگر دعوتم رد کنی ور قبول، منو دست دامان آل رسول۔ سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين بحق لا إله إلا الله محمد
মুহাম্মাদুর রাসূল।